পথের দেখায় নহে গো বন্ধু, এ নহে পথের আলাপন, এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন। নিমেষে নিমেষে নব পরিচয়ে হলে পরিচিত মোদের হৃদয়ে। আসনি বিজয়ী এলে সখা হয়ে, হেসে হরে নিলে প্রাণ ও মন। রাজা শুনে বসে হওনি কো রাজা, রাজা হলে বসি হৃদয়ে। তাই আমাদের চেয়ে তুমি বেশি ব্যথা পেলে তব বিদায়ে। আমাদের শত ব্যথিত হৃদয়ে জাগিয়া রহিবে।
কৃষ্ণের একটি কবিতা দিনের স্মরণ। পথের দেখে গো বন্ধু, এ নহে পথের আলাপন, এ নহে সহসা পথ চলা শেষে শুধু হাতে হাতে পরশন।
মম জীবন যৌবন, মম অখিল ভুবন, তুমি ভরিবে গৌরবে
নমিতা, ওই ফাইলটা বের করে দাও, নমিতা এটা করলে কেমন হয়, এটা অভ্যেসে দাঁড়িয়ে গেছে। তাই মেনে নিতে কষ্ট হচ্ছে যে এই অভ্যাসের যে কাজগুলো হয়তো সাবলীলভাবে আগামীতে করতে পারবো না। ননি দা বলছি, কিন্তু উনি আমার পিতৃস্থানীয় এবং সেই জায়গাতেই ওনাকে রাখি। ওনার সম্বন্ধে বলতে গেলে আজকে অনেকটা সময় চলে যাবে, যেটুকু বললে নয় সেটুকু বলি। আমি এতদিন কাজ করছি, এরকম মানুষ দেখিনি। কোন দিক থেকে দেখিনি? যে কাজই করতে বলি না কেন কোনোদিনও বিরক্তি দেখিনি। হ্যাঁ দিদি, এবং কাজের প্রতি নিষ্ঠা।
আমরা এইটা ঠিকই যে আমরা কাজ করি, স্যালারি পাই, কিন্তু সেটাই পরিচয় নয়। আমি কাজের প্রতি কতটা দায়িত্বশীল, কতটা ভালোবাসা, স্কুলের প্রতি কতটা ভালোবাসা, সেটা আমি দেখেছি ননীদাকে দেখে। তাই আজকে উনি যদিও অবসরপ্রাপ্ত, যখনই ফোন করেছি, কোনো কাজের কথা বলেছি, উনি চলে এসেছেন। ওনার প্রতি সেই ভালোবাসাটা আমাদেরও রয়েছে, চিরন্তন থাকবে এবং ননীদা আমাদের সাথেই থাকবে।
সন্ধ্যা মেঘের
শোভিত শিমুল পলাশের বন, কোকিলের কুহুতান, বসন্তের এমনই এক উদাসী ক্ষণে বিদায় নামের বেদনা বিধুর পর্বে আমরা উপনীত হয়েছি। দীর্ঘদিন এই প্রতিষ্ঠানের শিক্ষাকর্মী হিসাবে দায়িত্ব পালনের পর নিয়মের বাধ্যবাধকতা আর সময়ের তাগিদে আপনার বিদায় যেন এক অসহনীয় যন্ত্রণার নির্মম বাস্তবতা। তাই তো বিদায়ের করুণ সুরে আমাদের অন্তর আজ অব্যক্ত বেদনায় ভারাক্রান্ত, আমাদের হৃদয় মন আজ বিষণ্ণতায় আচ্ছন্ন। হে নিরলস কর্মী, প্রতিষ্ঠানের সার্বিক দায়িত্ব পালনে আপনি ছিলেন নিরলস কর্মী। তাই তো আপনার প্রতিটি দিন ছিল কর্মমুখর। নিজ দায়িত্বের প্রতি আপনি ছিলেন কর্তব্যনিষ্ঠ। আপনার কর্তব্যনিষ্ঠার সুবাদে আমরা সত্যিকার জ্ঞানের যে সন্ধান পেয়েছি তা আলোকবর্তিকা হয়ে ভবিষ্যতে আমাদের পথ দেখাবে। আপনার স্নেহ ও সুশাসন আমাদের স্মৃতিপটে চিরভাস্বর হয়ে বিরাজ করবে। হে মহানুভব, আজ আপনাকে বিদায় দিতে গিয়ে আমাদের মাঝে কান্নার রোল ধ্বনিত না হলেও আমাদের কণ্ঠ আজ বাষ্পরুদ্ধ, আমাদের চোখ আজ অশ্রু ছলছল। স্নেহভাজন হিসাবে আমরা আপনার কাছাকাছি ছিলাম। বয়সজনিত চপলতায় হয়তো কখনো মনের অজান্তে আমরা আপনার বিরক্তিরও কারণ হয়েছি। আমাদের কথায় বা আচরণে হয়তো কষ্ট পেয়েছেন। আজ এই বিদায় লগ্নে আপনার মহানুভবতার কাছে আমাদের দাবি, আপনি আমাদের ক্ষমা করে দেবেন। পরিশেষে আপনার অবসর জীবন হোক অনাবিল সুখ শান্তিতে সমৃদ্ধ। পরম করুণাময়ের কাছে এই আমাদের
মধুর তোমার শেষ যে না পাই গো, মধুর তোমার শেষ যে না পাই,
বিভিন্ন মানে চিকিৎসার জন্য তোমরা কেউ সাহায্য করেছে, তাতে আগামীকালে যাতে সেটা সুবিধে হয় তাই নমিতার জন্য একটা
প্রহর হলো শেষ, ভুবন জুড়ে রইল লেগে আনন্দ
সরকার তার তোমার জন্য।
ছবিতে আমরা সবাই
আনন্দ আবেশ।
কি অপূর্ব সুন্দর।
মধুর তোমার শেষ যে না পাই গো, মধুর তোমার শেষ যে না পাই।
আমরাও পাবো তো?
দিনান্তের এক কোণাতে সন্ধ্যা মেঘের শেষ শোনাতে, দিনান্তের এক কোণাতে সন্ধ্যা মেঘের শেষ শোনাতে, মন যে আমার গুঞ্জরিছে, গুঞ্জরিছে।
ক্ষমা করো ধৈর্য ধরি, হোক সুন্দরতর বিদ্যালয়ের ক্ষণ।
তোমার শেষ যে না পাই মধুর তোমার শেষ যে না
মৃত্যু নয়, ধ্বংস নয়, নহে বিচ্ছেদের ভয়। বক্তব্য প্রথম প্রণাম জানাই KHEJURI ADARSHA BALIKA VIDYAPITH HIGH স্কুলে যিনি ভূমিদান করেছেন তাই মহাশয়। আমার প্রথম স্কুলে আসার সময় যিনারা ছিলেন HM Sulekha Bisui, expert ছিলেন অনিল বরণ মণ্ডল, সুনীল বরণ সাঁতরা, বৃহস্পতি মণ্ডল আমার প্রিয় প্রসন্ন। উনাদের আমার আন্তরিক প্রণাম জানাই। উপস্থিত সকল দিদিমণিদের ও আমার সহকর্মী মন্দিরা ও আন্তরিকদের। সর্বোপরি মঞ্চে শোভাবর্ধনকারী ও আমার প্রাণের স্নেহের ছাত্রীবৃন্দ এবং আমার ম্যানেজিং কমিটির শ্যামলবাবু
সায়ন্তনের ক্লান্ত ফুলের গন্ধ হাওয়ার পরে
সশ্রদ্ধ ভালোবাসা, সবাইকে আমার প্রণাম ও আমার mid day মিল অফিসিয়াল রয়েছেন সবাই গুরুজনদের আমার প্রণাম এবং ছোটদের আমার ভালোবাসা ও শ্রদ্ধ প্রণাম।
অঙ্গবিহীন আলিঙ্গনে সকল অঙ্গ ভরে।
এই বলে আমাদের সকলকে স্নেহ শ্রদ্ধা ভালোবাসা জানাই ও আমার বক্তব্য।
সায়ন্তনের ক্লান্ত ফুলের গন্ধ।